আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মজাদার আরেকটি রেসিপি দেখার জন্য। একই খাবার খেয়ে যদি বোরিং হয়ে যান তাহলে এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি যে রেসিপিটি রান্না করব সেটি হয়েছে ডাটা এবং শিং মাছ, সাথে দিয়ে দিব আলু এবং টমেটো। আমি মাছটাকে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন মশলাগুলো বেটে নেব, কাঁচামরিচ, রসুন, সরিষা এবং পেঁয়াজ। এই বাটা দিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে তাহলে আর কোনো কিছু লাগবে না। তো মশলাটা বাটা হয়ে গেছে, সাথে জিরা বাটা দিলেও ভালো লাগবে। তো জিরাটা বেটে নিচ্ছি। মাছটাকে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছটাকে আমি ফ্রাই করে নিব। ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে যেন মাছটা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। মাছটা ভাজা হয়ে গেছে। যে কড়াইতে মাছটা ভেজেছিলাম একটু তেল রয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। ডাটা তরকারিতে এই বাটা মশলাগুলো দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো একটু পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কেটে রাখা ডাটা এবং টমেটো দিয়ে দিচ্ছি। ডাটার সাথে শিং মাছের ঝোলটা আসলে খুবই মজা লাগে, গরমকালে তো আরও বেশি মজা লাগে। তো এখন ঢেকে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে এসেছে, আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। তোমাদেরকে আমি ডাটা রান্না করার একটা টিপস বলে দিচ্ছি। যেহেতু ডাটা পানসে পানসে লাগে, তার মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিবে, দেখবে ডাটাটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তাই আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে ডাটাটা আরও বেশি খেতে ভালো লাগবে। দেখো ডাটা রান্নাটা কত লোভনীয় লাগছে না? আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।